আর রেড কালারটা পুরো আগুন কালার দেখেন।
হুম দেখেন রেড কালারটা হচ্ছে সবার চয়েস হয়, কারণ হচ্ছে এটা লাইট কালার তো খুবই সুন্দর লাগে, মানে রুমের ভিতরে মনে হয় যে নতুন নতুন কিছু আছে বা রুমটা নতুন ভাবে সাজানো হয়েছে এরকম লাগে।
হ্যাঁ, অনেক ফুটে থাকে। ওয়াও, মানে নতুন কাপলদের জন্য একদম বেস্ট একটা কালার ভাই।
হ্যাঁ আচ্ছা, আরেকটা জিনিস মানে মেইন জিনিস যেটা সেটাই বলা হয় না, আপনার হচ্ছে দেখেন আমাদের প্রত্যেকটা সুইং কিন্তু কম্পিউটার সেলাই, মানে বাটারফ্লাই ডিজাইন করা আছে।
সুইং কোয়ালিটিটা, হ্যাঁ হ্যাঁ
দেখেন এখান থেকে আপনার প্রত্যেকটা কোনোটা কিন্তু আপনার হাতে সেলাই না, যেগুলো হচ্ছে হাতে সেলাই থাকে ওগুলো হচ্ছে আপনার কিছুদিন পর ছুটে যায়।
জি হ্যাঁ
আর আমাদের এই সেলাইটা কিন্তু এই পাশ থেকে দেখেন এই পাশেও কিন্তু সেম ভাবে সেলাই দেওয়া হয়েছে, যার কারণে ছোটার কোনো অপশনই নেই।
আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, সেঞ্চুরি পাতা ডিজাইন।
ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, এই যে হচ্ছে পাঁচ পিসের সেট থাকবে এটার ভিতরে, এবং হচ্ছে এই যে আপনার হচ্ছে comforter থাকবে,
আচ্ছা হ্যাঁ, এবং যখন দর্শকরা কুরিয়ারে অর্ডার করবে তখন কিন্তু এরকম প্যাকেজিং পাবেন আপনারা।
এরকম একটা সুন্দর একটা ব্যাগ থাকবে। কেউ যদি আপনার শীত শেষে উঠায় রাখতে চায় সেটা উঠায় রাখতে পারবে। আর এটা আমি বলে দিই, এটা হচ্ছে আপনারা ওয়াশ করে তারপর হচ্ছে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এভাবে জি
মানে আপনাদের এটা ইউজ করার পর শীত যখন শেষ হয়ে যাবে উঠায় রাখবেন, তখন কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। অনেক সুন্দর।
চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। আপনারা চাইলে সিঙ্গেল কমফোর্টার নিতে পারবেন, চাইলে ফাইভ পিসের সেটও নিতে পারবেন।
হুম হুম সেটা নিতে পারবেন।
গাইস, আজকে আমরা চলে এসেছি কজি হোমে, আর আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কমেন্টস করতেছিলেন কমফোর্টার দেখানোর জন্য, সো আপনি যেহেতু গরম অফার দিচ্ছেন, সো আজকে আমরা কমফোর্টার দেখাবো দর্শকদেরকে।
জি অবশ্যই। এখানে দেখেন যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা হচ্ছে আপনার একদম পুরো ফুলের ভিতরে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সূর্যমুখী ফুল।
জি ওকে,
এইটার মতো আমাদের কাছে কিন্তু এই যে পিছনে দেখেন ভাই, পিছনে কতগুলো ডিজাইন আছে, এখানে প্রায় বিশটার উপরে আছে।
আচ্ছা
আমাদের আরো ডিজাইন আছে, এখান থেকে সেল হয়ে গেছে, আমাদের সব গোডাউনে আছে আরো।
জি
তো দেখেন এটা হচ্ছে আপনার শীতে যত আপনার কঠিন শীতে হোক না কেন বা যত আপনার গভীর শীতে হোক না কেন, এটা কিন্তু কাভার করবে।
হ্যাঁ ওকে
কারণ এটার ভিতরে যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে ভাই, মাথা নষ্ট করা আপনার হচ্ছে বরফের দেশে যে জ্যাকেটের ভিতরে যে ফেব্রিকটা ইউজ করে বা আপনার যেই তুলাটা ইউজ করে, ওইটা হচ্ছে এটার ভিতরে দেওয়া আছে।
জি হ্যাঁ ওকে,
মানে এটা নেওয়ার পর গায়ে যখন দিবে তখনই বুঝতে পারবেন আপনারা যে কতটুকু শীতটা কাভার করে।
মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব বঙ্গের শীত যাবে তো?
দক্ষিণবঙ্গ সব বঙ্গেই শীত যাবে।
আচ্ছা ওকে। আর এটা কি ভাই টেন আউন্সের কমফোর্টার?
এটা হচ্ছে আপনি একটু কাছ থেকে দেখাই আমি, দেখেন এটা হচ্ছে আপনার টেন আউন্স ইউজ করা হয়েছে, এবং এটার ভিতর আপনার এইট আউন্সটা আছে, ওইটা আমরা বিক্রি করি না, ওইটা হচ্ছে আরেকটু পাতলা হয় আর কি।
হ্যাঁ জি ওকে জি
ওইটা আপনার গরমের সময় এসি যারা ইউজ করে তাদের বাসায় হচ্ছে ওইটা দিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা, এবার একটু বলেন ভাই সাইজটা বলেন একটু।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কিং সাইজ, আপনার হচ্ছে সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা,
একটা আপনার খাট হয় হচ্ছে ছয় ফিট সাত ফিট হয় বা পাঁচ ফিট সাত ফিট হয়, আর এটা হচ্ছে খাটের থেকেও বড়,
মানে একটা কমফোর্টারের মধ্যে চার পাঁচজন মানুষ অনায়াসে ঘুমাতে পারবে।
মানুষ অনায়াসে ঘুমাইতে পারবে। এর এরপর হচ্ছে আমি দেখাই, এখানে আরো ডিজাইন আছে, আমি দেখাই দেখাইলে শেষ হবে না, তবুও আমি দেখাই।
আচ্ছা ভাই জি আচ্ছা, আমরা ডিজাইনটা দেখবো, একটু বলেন যে কমফোর্টার মূলত কয় পিসের হয়?
আপনার হচ্ছে কেউ যদি সিঙ্গেল কমফোর্টার নেয়, আপনার হচ্ছে শুধু বেডশিট অথবা আপনার হচ্ছে শুধু কমফোর্টার নিতে চায় সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মানে বেডশিটের সেট আছে, বেডশিটের সেটের ভিতর আপনার থাকবে হচ্ছে আর দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা হচ্ছে কমফোর্টার, মানে পাঁচ পিসের একটা সেট থাকবে।
আচ্ছা, ওকে,
যদি পাঁচ পিসের সেট নেয় সেক্ষেত্রে আমাদের ওই প্যাকেজটা আছে। আর যদি কেউ সিঙ্গেল এরকম একটা কমফোর্টার নিতে চায় সেই অপশনও আছে, নিতে পারবে।
আচ্ছা, চাইলে পাঁচ পিসের সেটও নিতে পারবেন, আবার চাইলে সিঙ্গেল কমফোর্টার নিতে পারবেন।
হুম, সিঙ্গেল কমফোর্টার নিতে পারবে। জি,
আর কম্বো প্যাকেজের মধ্যে থাকছে একটা কমফোর্টার, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা বেডশিট, এবং একই ফেব্রিক্সের।
একটা কোল বালিশ, একটা বেডশিট, বেডশিট জি, একই ফেব্রিক্সের একই ডিজাইন। আমি কয়েকটা ডিজাইন দেখাই।
এটা কি টুয়েলভ কটন ভাই?
এটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে আপনার উপরে যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে, আমাদের ফেব্রিকটা একটু দেখেন কোয়ালিটি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টুয়েলভ কটন ফেব্রিক, মানে এটা ডাইং ওয়াশ যা বলেন এটা হচ্ছে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
এটা থেকে আরেকটু নিম্নমানের আছে, ওইটা হচ্ছে শুধু কটন ফেব্রিক, ওইটা আপনার যদি ইউজ করা হইতো এটা এখান থেকে দুই একশো টাকা কম হইতো, কিন্তু আমাদেরটা একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
মানে এটা হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে তো?
আর যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা কিন্তু এটা নিয়ে খুবই আপনার হচ্ছে স্যাটিসফাইড হবে, কারণ এটা যেই ফেব্রিকটা ইউজ করা হয়েছে টুয়েলভ কটন ফেব্রিক, এটার ভিতর থেকে কোনো ফেব্রিক ওঠার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, আচ্ছা, মানে যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, ওকে, সো এটা আমরা একটা দেখলাম, একটা ফাইভ পিসের সেট দেখান আমাদেরকে।
আচ্ছা, ফাইভ পিসের সেট আমি হচ্ছে এইখান থেকে একটা খুলে দেখাই, এটাই খুলে দেখাই।
আচ্ছা, ওকে,
দেখেন ফাইভ পিসে এরকম আমাদের আমাদের সুন্দর একটা ব্যাগ থাকবে, ব্যাগের ভিতর আপনার হচ্ছে একটা কমফোর্টার থাকবে, এবং এই যে বেড আপনার হচ্ছে পাঁচ পিসের সেটের ইয়াটা, এটা হচ্ছে কমফোর্টার।
হ্যাঁ, জি জি,
কমফোর্টারটা আমি খুলে দেখাই, এই ডিজাইনটাও দেখাই দিই।
ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন, হ্যাঁ এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে,
ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ, আপুদের সবচেয়ে পছন্দের কালার আপুদের।
পছন্দের কালার পার্পেল। এটার মতো আরেকটা পার্পেল কালার আছে, ওইটা এখন এখানে নাই।
আচ্ছা,
আমাদের যদি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেন তাহলে কিন্তু ওই পিকচারটাও পেয়ে যাবেন, ওইটা খুবই ডিমান্ডেবল পার্পেল কালারটা।
জি, ওকে,
দেখেন পাঁচ পিসের সেটের ভিতরে থাকবে হচ্ছে একটা বেডশিট, একটা থাকবে হচ্ছে কিং সাইজ বেডশিট, আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজ বেডশিট থাকবে।
আচ্ছা, একটা বেডশিট থাকে, একটু দেখাই বেডশিটটা, একটু দেখেন ভাই। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আপনার হচ্ছে সেম, মানে হচ্ছে আপনার একদম ম্যাচিং করে নিতে পারবে। দেখেন এটা হচ্ছে আপনার বেডশিটটা এইভাবে হবে।
এই যে দেখেন একদম কিং সাইজ, এবং এটা কিন্তু হচ্ছে টুয়েলভ ফেব্রিক্সের, Twill cotton ফেব্রিক্স।
হুম, twill cotton fabric. হ্যাঁ, আর শুধু কটন যেটা ওইটা হচ্ছে এটা থেকে একটু আপনার নিম্নমানের থাকে।
আচ্ছা, ওকে, এই যে, আচ্ছা
দেখেন এটা হচ্ছে বেডশিট, এবং এটার সাথে পাবে হচ্ছে দুইটা মাথার বালিশ,
আচ্ছা, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, এই যে,
দুইটা মাথার বালিশ থাকবে। এই যে দুইটা মাথার বালিশ, বড় কিং সাইজের দুইটা মাথার বালিশ থাকবে এরকম।
হ্যাঁ, ওকে, আর সাথে একটা হচ্ছে কোল বালিশ।
আর একটা হচ্ছে বেড, একটা থাকবে হচ্ছে আপনার কোল বালিশের কভার।
এই টোটাল হচ্ছে ফাইভ পিসের সেট।
ফাইভ পিসের সেট, এ হচ্ছে পুরো সেট।
আচ্ছা, ওকে, চলুন প্রাইসটা একটু বলে দিই দর্শকদের নাকি।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে আমি এখনই বলে দিই, আপনার হচ্ছে ফাইভ পিসের যদি আপনারা সেট নেন তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা হচ্ছে আগে উনচল্লিশশো টাকা, চার হাজার টাকা বিক্রি করছি, এখন হচ্ছে একটু প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে সবাই যেন নিতে পারে এই কারণে হচ্ছে ফাইভ পিসের সেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আর কেউ যদি আপনারা শুধু কমফোর্টার নিতে চান, মানে শুধু কমফোর্টার নিতে চান, সেটাও অপশন আছে, আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা, চলুন আর কি কি ডিজাইন আছে একটু দেখে নিই।
আচ্ছা
দর্শকদেরকে বলবো আপনাদের যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে নেবেন এবং উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন, জি দেখেন এইটা কত সুন্দর একটা কালার আপনার হচ্ছে, এটা কিন্তু লাইট কালার।
হ্যাঁ, ওয়াও,
আপনার কাউকে গিফট দিবেন, আপনারা গিফট দিবেন অথবা মা বাবাকে গিফট দিবেন, এটা কিন্তু বেস্ট অপশন হতে পারে এই শীতের ভিতরে।
জি, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর।
কাজেরও দিবে এবং হচ্ছে গিফটটাও দেওয়া হয়ে যাবে।
হ্যাঁ, খুবই চমৎকার দেখুন।
দেখেন খুবই সুন্দর।
দেখলেই আসলে ভালো লাগে, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটা যখন একটা আপনার হচ্ছে বেডের ভিতরে পুরো সেটটা মানে সেটিং করা হয় তখন কিন্তু আরো সুন্দর লাগে, গর্জিয়াস লাগে অনেক।
আচ্ছা,
দেখেন এরপরে হচ্ছে রেড কালারটা দেখাই একটু।
আর রেড কালারটা পুরো আগুন কালার দেখেন।
হুম, দেখেন রেড কালারটা হচ্ছে সবার চয়েস হয়, কারণ হচ্ছে এটা লাইট কালার তো খুবই সুন্দর লাগে, মানে রুমের ভিতরে মনে হয় যে নতুন নতুন কিছু আছে বা রুমটা নতুন ভাবে সাজানো হয়েছে এরকম লাগে।
হ্যাঁ, অনেক ফুটে থাকে। ওয়াও, মানে নতুন কাপলদের জন্য একদম বেস্ট একটা কালার ভাই।
হ্যাঁ, আচ্ছা আরেকটা জিনিস মানে মেইন জিনিস যেটা সেটাই বলা হয় না, আপনার হচ্ছে দেখেন আমাদের প্রত্যেকটা সুইং কিন্তু কম্পিউটার সেলাই, মানে বাটারফ্লাই ডিজাইন করা আছে।
সুইং কোয়ালিটিটা, হ্যাঁ হ্যাঁ
দেখেন এখান থেকে আপনার প্রত্যেকটা কোনোটা কিন্তু আপনার হাতে সেলাই না, যেগুলো হচ্ছে হাতে সেলাই থাকে ওগুলো হচ্ছে আপনার কিছুদিন পর ছুটে যায়।
জি হ্যাঁ
আর আমাদের এই সেলাইটা কিন্তু এই পাশ থেকে দেখেন এই পাশেও কিন্তু সেম ভাবে সেলাই দেওয়া হয়েছে, যার কারণে ছোটার কোনো অপশনই নেই।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট কম যেটা মেশিনের সেলাই পাবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটার সেলাই, কম্পিউটারে মেশিনের মাধ্যমে সেলাই করা হয়।
আচ্ছা, ওকে, প্রাইস থাকতেছে অনলি পঁচিশশো।
দেখেন অনলি পঁচিশশো টাকা। কেউ যদি শুধু কমফোর্টার নেন তাহলে পঁচিশশো টাকা পড়বে, আর যদি হচ্ছে পাঁচ পিসের সেটটা নেন তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, ওকে, নেক্সট।
আচ্ছা দেখেন তারপর হচ্ছে আপনার এখানে আরো ডিজাইন আছে, আমি আরেকটা ডিজাইন দেখাই।
হুম,
এটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই হট একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন।
এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, সেঞ্চুরি পাতা ডিজাইন।
হ্যাঁ, এই যে হচ্ছে পাঁচ পিসের সেট থাকবে এটার ভিতরে, এবং হচ্ছে এই যে আপনার হচ্ছে কমফোর্টার থাকবে,
আচ্ছা হ্যাঁ, এবং যখন দর্শকরা কুরিয়ারে অর্ডার করবে তখন কিন্তু এরকম প্যাকেজিং পাবেন আপনারা।
এরকম একটা সুন্দর একটা ব্যাগ থাকবে। কেউ যদি আপনার শীত শেষে উঠায় রাখতে চায় সেটা উঠায় রাখতে পারবে। আর এটা আমি বলে দিই, এটা হচ্ছে আপনারা ওয়াশ করে তারপর হচ্ছে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এভাবে জি,
মানে আপনাদের এটা ইউজ করার পর শীত যখন শেষ হয়ে যাবে উঠায় রাখবেন, তখন কিন্তু এটা ওয়াশ করতে পারবেন,
মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
ওয়াশেবল। এবং এটার ওয়েটটা হয় হচ্ছে সর্বোচ্চ তিন কেজি, শুধু কমফোর্টার তিন কেজি ওয়েট হয়।
আচ্ছা, তিন কেজি।
তো এটা ধোয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার যে কম্বলগুলো আছে নর্মালি বাইরে থেকে আনে আনা হয়, ওই কম্বলগুলোর তুলনায় অনেক হালকা হয় এবং গরমও বেশি।
হ্যাঁ জি, এবং খুব হালকা, গায়ে দিয়ে আরাম আছে।
এগুলোর ভিতরে আরাম আছে, খুবই আরাম, এবং গরমও বেশি, অনেক বেশি।
হ্যাঁ আচ্ছা, কত দাম পড়বে ভাই?
এটা হচ্ছে সিঙ্গেল যদি নেয় তাহলে পঁচিশশো টাকা, আমি বারবার বলতেছি সিঙ্গেল পঁচিশশো টাকা, পাঁচ পিসের সেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আপনারা যদি আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিই, উত্তরা তেরো নম্বর সেক্টর, রোড নাম্বার উনিশ, হাউস নাম্বার সাতাইশ।
আচ্ছা, আর যারা কুরিয়ারে অর্ডার করবেন ভাইয়া?
সরাসরি এসে দেখে তারপর পছন্দ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে দেওয়া যাবে। আপনারা জাস্ট হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, মেসেজ দিলেই কিন্তু আপনাদের এই আমাদের এইগুলো পরানো প্রত্যেকটা সেট আছে, খাটের ভিতরে রেখে আমরা হচ্ছে পিকচার তুলে রাখছি, ওইটা দিয়ে দিব, এটা থেকে কালার সিলেক্ট করে নাম ঠিকানা দিয়ে দিলেই অর্ডার কনফার্ম।
আচ্ছা, নেক্সট আমরা আরো কিছু কালার দেখাবো দর্শকদেরকে।
আচ্ছা এরপরে আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার এই রেড কালারটা দেখাই একটু।
জি আচ্ছা, রেড কালারটা একটু দেখাই। দেখেন অনেকে রেড কালার চান, তাদের জন্য একটু রেড কালারটা দেখাই।
হ্যাঁ এই দেখেন রেড কালার, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, অনেক সুন্দর। ওই যে ব্লু কালার যেটা দেখালাম ওইটা হচ্ছে আপনার, এটাই হচ্ছে ইয়া রেড কালার ভার্সনটা, এইভাবে।
হ্যাঁ এই যে দেখেন একদম চকচক করতেছে ভাইয়া, খুব সুন্দর।
হুম জি দেখেন অনেক সুন্দর।
চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। আপনারা চাইলে সিঙ্গেল কমফোর্টার নিতে পারবেন, চাইলে ফাইভ পিসের সেটও নিতে পারবেন।
হুম হুম সেটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। কিন্তু দেশের বাইরে থেকে অনেক ভাইয়ারা বা হচ্ছে আপুরা অর্ডার করেন, আপনারা আপনাদের হচ্ছে বাসার জন্য বা আপনাদের মা বাবাকে গিফট করার জন্য বেস্ট একটা কিন্তু অপশন হতে পারে।
হ্যাঁ জি আচ্ছা, এটার প্রাইস থাকতেছে অনলি কমফোর্টার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি।
হ্যাঁ নেক্সট ভাইয়া।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাই। আরেকটা হচ্ছে আপনার এই ইয়েলো কালারেরটা দেখাই,
হ্যাঁ ইয়েলো কালারটা একটা দেখেন,
ইয়েলো কালার অথবা হচ্ছে আপনার এটা দেখাইতে পারি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, ব্লু কালার, আয়না ডিজাইন।
এটা হচ্ছে আয়না ডিজাইন, মিরর ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে আয়না ডিজাইন।
আয়না ডিজাইন, এটা অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে অনেকে কিন্তু এটা খুব পছন্দ করেন, অনেক প্রিমিয়াম একটা ডিজাইন।
অনেক সুন্দর, এটা প্রিমিয়াম একটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন,
আর আমাদের ডিজাইনগুলো আরো বেশি সুন্দর লাগে হচ্ছে এই কম্পিউটার শিলির কারণে, অনেক সুন্দর লাগে দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন। ওকে, সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি অনলি কমফোর্টার পঁচিশশো টাকা। আর যদি কেউ ফুল প্যাকেজ নেন পাঁচ পিসের সেট,
পঁচিশশো টাকা। পাঁচ পিসের সেট থাকবে, একটা মাথার বালিশ, সরি দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কমফোর্টার, একটা গোল বালিশ থাকবে।
হ্যাঁ
পাঁচ পিসের সেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
ওকে আচ্ছা নেক্সট। ওকে সো আমরা আরেকটা কালার দেখে শেষ করে দেবো, ওই যে বেবিটা দেখান ভাইয়া।
এই বেবিটা, হ্যাঁ অনেকে হচ্ছে বেবির জন্য নিতে চায়, হ্যাঁ বেবিদের জন্য নিতে চায়, এটা নিতে পারেন।
হ্যাঁ অনেকে কিন্তু ছেলে মেয়েদের জন্য নিতে চাই, আর বেবিরা কিন্তু এই কালারটা খুব পছন্দ করবে, that's why এই কালারটা দেখিয়ে দিচ্ছি একটু।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা হচ্ছে যাদের বাসায় বাচ্চা আছে বা হচ্ছে বাচ্চাকে একটা কমফোর্টার দিতে চান, তাদের মন মতো বা পছন্দ মতো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মানে যারা স্কুল স্কুল কলেজে পড়ে দেখা যায় তাদের জন্য একটা কমফোর্টার যারা নিতে চাচ্ছেন, আমি বলবো একদম বেস্ট এবং বাচ্চারা খুব পছন্দ করবে।
হ্যাঁ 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 বেস্ট, খুব পছন্দ করবে।
আচ্ছা একজন কমেন্টস করছে do you have six pieces? না সিক্স পিস নাই।
না, সিক্স পিস দেওয়া যাবে যদি হচ্ছে আপনার এই কমফোর্টার সিক্স পিস হয় হচ্ছে কমফোর্টারের কাভার সহ।
আচ্ছা
কমফোর্টারের কাভারটা এখন সবাই নেয় না, তো এর জন্য হচ্ছে আমরা অর্ডার দিলে চার পাঁচ দিন আমরা টাইম নেই,
আচ্ছা যদি আপনি অর্ডার দেন সেক্ষেত্রে কিন্তু ওনারা দিতে পারবে।
চার পাঁচ দিনের ভিতরে রেডি করে সেট ডেলিভারি করা যাবে।
এটা খুব সুন্দর এবং ডিজনির লোগো দেওয়া আছে, খুব চমৎকার।
দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
কত প্রাইস? পঁচিশশো টাকা।
প্রাইস পঁচিশশো টাকা, সিঙ্গেল কমফোর্টার পঁচিশশো টাকা, যদি পাঁচ পিসের সেট নেন তাহলে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা রাইট। সো আরো অনেক কালার আছে, যারা কমফোর্টার কিনতে চাচ্ছেন চরম শীতে গরম অফারে অবশ্যই কজি হোম আমাদের নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই,
আশা করি ভালো একটা কমফোর্টার পাবেন।
জি অবশ্যই।
নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।